আরে ঠান্ডা রে ভাই, Darjeeling Darjeeling ফিল হইতেছে। খালি একটা রয়্যাল ইনফিল্ড থাকতো তাইলেই হয়ে যেত Darjeeling এর অবস্থা। আমরা এখন টাইগার হিলে যাচ্ছি। সো হ্যালো বিউটিফুল পিপল, আমি তারুণ্য, আপনারা দেখতেছেন আগুন তারুণ্য। আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ঠাকুরগাঁও রোডে। আর এই যে কি পরিমাণে যে কুয়াশা পড়ছে, হ্যাঁ, এই পিছনে এগুলো হচ্ছে দোকান, এগুলা সবসময় বসে না, টেম্পোরারি বসছে। এখানে কাপড় পাওয়া যায় আর কি। হ্যাঁ, ঠান্ডাটা প্রচুর পরিমাণে আপনারা ফিল করতে পারতেছেন। এই জায়গাগুলোতে একদম কুয়াশা দিয়ে ভরে গেছে। আর এই মুহূর্তে এখন সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই যেই পরিমাণে কুয়াশা পড়ছে, হ্যাঁ, দশ মিটারের মধ্যে কিছু দেখা যাচ্ছে। আমরা এখানে আসছিলাম মূলত একটু ফিল নেওয়ার জন্য। আমরা একটু চা খেলাম। এই পাশে এই দোকান, পিছনের দোকানগুলো হচ্ছে চায়ের দোকান। তো চা খেয়ে দিয়ে আমরা এখান থেকে রওনা দিচ্ছি অ্যাকচুয়ালি। আর আমার সাথে আছে হচ্ছে আমাদের পার্টি, রাসিব পার্টি। আমাদের সাথে আছে হচ্ছে এক্সট্রিম বয়, হ্যাঁ এক্সট্রিম বয় তাপস আমাদের, আর আমাদের সাথে আছে হচ্ছে রিয়ান দা পিকে।
আমি কি আমি কি লাইট দেখাবো? আমি হচ্ছে লাইট গাড়ি পাওয়া তারপর
তো এই মুহূর্তে আমরা হচ্ছে এখান থেকে রওনা দিচ্ছিলাম।
লাইটে গেছে।
রওনা দেওয়ার আগেই আপনাদের সাথে এই ভিউগুলো শেয়ার করবো আসলে যে কি পরিমাণ কুয়াশা। ভিডিও করছি কিছু, সেগুলো এটার পরেই হচ্ছে দিয়ে দিব। আর এই মুহূর্তে হ্যাঁ অ্যারাউন্ড কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে সেটাও হচ্ছে কোনো এক জায়গায় আমরা হচ্ছে লিখে দিব যে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে। হচ্ছে সাড়ে দশটা বাজে, রাত সাড়ে দশটা। আর এই যে ভিউ, কিচ্ছু দেখা যায় না ভাই। আরে ঠান্ডা রে ভাই, Darjeeling Darjeeling ফিল হইতেছে। খালি একটা রয়্যাল ইনফিল্ড থাকতো তাইলেই হয়ে যেত Darjeeling এর অবস্থা। আমরা এখন টাইগার হিলে যাচ্ছি। আরে কুয়াশা, সাথে আছে আমার পার্টি রাসিব পার্টি পার্টি।
আমরা এখন Darjeeling এ যাচ্ছি চা খাইতে, রং চা খাবো, কড়া লিকারের রং রং চা। কুয়াশা ভাই।